Dari chen apna Chen apna jaga.
হ্যাঁ? ও। একবারে সেই। সেই দৃশ্যগুলো কেড়ে নেয়। মন্তে বেক্কি না?
Monte Vecchia.
মন্তে বেক্কিয়া। সুন্দর একটি জায়গা, মন্তে বেক্কিয়া। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর, অনেক উঁচা, কমপক্ষে মনে হয় কয় হাজার হইতে পারে ফিট, অনেক উঁচা। অনেক উঁচা পাহাড়, অনেক উঁচা পাহাড়। দেখেন বন্ধুরা। বন্ধুরা দেখেন নিচে, ওই যে সেই নিচে অনেক বাড়িঘর, টাউন। <laughs> দেখেন নিচে, এই যে উপরে, আরো অনেক উপরে, অনেক উপরে মিশন আছে, গির্জাঘর আছে। এই দেখেন, আপনাদেরকে জুম করে দেখাই, অনেক উপরে, অনেক উপরে। এই যে অনেক উপরে, অনেক উপরে মিশন। এই যে দেখেন, অনেক নিচে, ওই যে শহরটি দেখা যায়। সুন্দর সুন্দর সিনারি, যা মন কেড়ে নেয়। দেখেন, দেখেন বন্ধুরা, দেখেন, দেখেন, এই সুযোগ, সুযোগ, <laughs> সুযোগ হাতছাড়া করবেন না। এই দেখেন, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন, মামা ড্রাইভ করছে, আমি সাথে আছি। মামা ভাগ্না যেখানে, আপদ তাই সেখানে।
এই দেখেন, অনেক দৃশ্য সুন্দর সুন্দর। ওই যে নিচে, নিচের এই শহরগুলো দেখা যায়, ওই দেখেন কত দূরে শহরগুলো দেখেন, অনেক নিচে। এই দেখেন, দেখতে থাকেন, এই যে দেখেন। অনেক নিচে চলে যাচ্ছি আমরা। এই দেখেন, অনেক নিচে। কত সুন্দর, ওই নিচে দেখেন, কত নিচে। দেখেন বন্ধুরা, এই দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য। আমরা আস্তে আস্তে চলে আসলাম মেইন রোডে। তখন আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তো এই পর্যন্তই থাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখি। Okay, bye.